যখন আল্লাহর নবী হযরত মোহাম্মদ সোল্ল্লাহ আলিকাসাল্লামের বয়স মাত্র নয় বছর ছিল সেই সময় মক্কার জমিনে এক কঠিন সময় এসেছিল বৃষ্টির ধারাবাহিকতা বন্ধ হয়ে গিয়েছিল আকাশ পরিষ্কার থাকত কিন্তু মেঘ দেখা যেত না ফসলের মাঠ শুকিয়ে হলুদ হয়ে গিয়েছিল কূপ ও ঝর্ণা শুকিয়ে গিয়েছিল লোকেরা দূর দূর থেকে পানি খুঁজে আনত কিন্তু তাও ফুরিয়ে আসছিল যখনই খরা দীর্ঘস্থায়ী হলো কোরাইশ গোত্রের সর্দাররা একে অপরের সাথে বলল যে এখন আমাদের সবাইকে মিলে একটি সিদ্ধান্ত নিতে হবে যদি এমনভাবে চলতে থাকে তাহলে আমাদের বাড়িঘর আমাদের সন্তানরা এবং আমাদের পশু পাখি কিছুই বাঁচবে না সুতরাং মক্কার বড় বড় লোকেরা এক জায়গায় জড়ো হলো সবাই পরামর্শ করলো এবং পুরনো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার চিন্তা করলো মক্কায় এই প্রথা ছিল যে যখনই কোনো লোকেরা বড় কোনো কাজ বা কোনো দৃঢ় প্রতিশ্রুতি করতে চাইতো তখন একটি বড় পাত্র আনা হতো এবং সেটিকে পশুর রক্তে বরিয়ে দেওয়া হতো তারপর গোত্রের বড় সর্দাররা সেই রক্তে হাত ডুবিয়ে শপথ করতো যে এখন আমরা সবাই একটি প্রতিশ্রুতির উপর স্থির আসি একইভাবে একটি বড় পাত্র আনা হলো সেটিকে রক্তে বরিয়ে দেওয়া হলো তারপর একে একে কোরাইশের বড় সর্দাররা এগিয়ে এলো সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে ঘোষণা করলো তারা সবাই বলল, মক্কায় বৃষ্টি হচ্ছে না আমাদের সন্তানরা মারা যাচ্ছে আমাদের পশু পাখি শেষ হয়ে যাচ্ছে আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব আমরা কাবার দেয়াল দরে দাঁড়িয়ে থাকব। এবং দোয়া করব। আমরা ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকব। যতক্ষণ না বৃষ্টি আসে যদি বৃষ্টি নাও আসে আমরা সেখানেই মারা যাব কিন্তু কাবার দেয়াল ছাড়বো না এভাবে সিদ্ধান্ত হলো যে রাতের বেলা মাঝরাতে কোরআ সবাই একাত্রিত হবে যখন মাঝরাতের সময় গনিয়ে এলো সেই বড় বড় লোকেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিল তারা ধীরে ধীরে তাদের বাড়ি থেকে বের হতে লাগলো সবার লক্ষ্য ছিল খানা কাবার দিকে সেই লোকদের মধ্যে আল্লাহর পিরনবী হযরত মোহাম্মদসাল্লাল্লাহ আলাইহিসাল্লামের চাচা আবু তালেব ছিলেন যখনই মাঝরাতের সময় হল আবু তালেব তার বাড়ি থেকে বের হতে লাগলেন যাতে কাবার কাছে যেতে পারেন শিশু মোহাম্মদসাল্লাল্লাহ আলাইহসাল্লাম ইটি দেখে তার কাছে চলে এলেন এবং নরম স্বরে জিজ্ঞাসা করতে লাগলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন আবু তালেব থামলেন এবং তার বাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন হে আমার বাতিজা তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে গেছে বৃষ্টি বন্ধ হয়ে আছে এবং পানির অভাবে সবাইকে অস্থির করে তুলেছে এই কারণে আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ না বৃষ্টি আসে আমরা কাবার দেয়াল দরে দাঁড়িয়ে থাকবো আজ আমি সেই প্রতিশ্রুতি পূর্ণ করতে যাচ্ছি এটি শুনে আল্লাহর প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী তার চাচা আবু দিকে তাকালেন এবং নরম স্বরে বললেন চাচা যান আমাকেও আপনার সাথে নিয়ে চলুন তখন আবু তালেব সঙ্গে সঙ্গে জবাব দিলেন না বাবা সেখানে মক্কার বড় বড় লোকেরা জড়ো হবে এরা সবাই কোরাইশের সর্দার যদি আমি একটি বাচ্চাকে সাথে নিয়ে যাই তাহলে লোকেরা আমাকে কি বলবে কিন্তু শিশু মোহাম্মদ মুস্তফা সাল্লাহআসাল্লাম আবারও অনুরোধ করলেন তখন আবু তালেব তার বাতিজাকে ভীষণ ভালোবাসতেন বাতিজার এই জেদ দেখে তার মন মানলো না অবশেষে তিনি বললেন ঠিক আছে এসো আমার সাথে এভাবে আবুতালেব তার ছোট পাতিজা হরযত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহোসাল্লামের হাত ধরলেন এবং তাকে সঙ্গে নিয়ে রওনা হলেন দুজন একসাথে হাঁটতে হাঁটতে খানা কাবার কাছে পৌঁছালেন ওদিকে মক্কার সব বড় বড় সর্দার একে একে কাবার কাছে জড়ো হয়েছেন হিসাব অনুযায়ী মোট বত্রিশ জন বড় বড় লোক সেখানে উপস্থিত ছিলেন এরা সবাই তারাই ছিলেন যারা শপথ করেছিলেন যে যতক্ষণ না বৃষ্টি আসে তারা রাখবেন যখন মক্কার সাধারণ লোকেরা খবর পেল তখন তারাও তাদের বাড়ি থেকে বের হতে লাগলো পুরুষ মহিলা বৃদ্ধ এবং শিশু সবাই এই আশায় খানা কাবার দিকে এগিয়ে গেল যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ খুলে যাবে ধীরে ধীরে খানা কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগলো পুরো মক্কা যেন এক জায়গা জড়ো হতে লাগলো সবাই কাবার কাছে জড়ো হয়েছিল কিন্তু সেই বত্রিশ জন সর্দার যারা রক্ত বাড়া পাত্রে হাত ডুবিয়ে শপথ করেছিলেন তারা কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন তাদের সাথে তার নিয়ে এসেছিলেন যখন সেই লোকদের নজর একটি বাচ্চার উপরে পড়ল। তখন তারা সবাই অবাক হয়ে গেল সঙ্গে সঙ্গে একে অপরের দিকে তাকালো তারপর কিছু লোক রাগে ফেটে পড়ল এবং বলল হে আবুতালে তুমি এটা কি করলে তুমি এই বাচ্চাকে তোমার সাথে কেন নিয়ে এসেছ তুমি কি জানো না যে আমরা সবাই মক্কার বড় বড় লোকেরা এখানে শপথ করে এসেছি এই বাচ্চার এখানে কি কাজ আবু তালেব তখন এই কথা শুনে তার বাতিজার দিকে ফিরলেন এবং নরম সুরে বললেন হে আমার বাতিজা যাও পিছনে গিয়ে বসো আল্লাহর নবী হযরত মোস্তফা সাল্লু আলিয়াল্লাম সঙ্গে সঙ্গে চুপচাপ পিছনে সরে গেলেন এবং ভিড়ের পিছনে গিয়ে বসলেন এবার সেই বত্রিশ জন সর্দার এগিয়ে এলেন সবাই খানা কাবার দেয়াল শক্ত করে দরলেন তারপর একসাথে উচ্চ স্বরে আমাদের উপর পানি বর্ষণ করুন বৃষ্টি দিন সবাই দোয়া করতে লাগল। কেউ কাবার দেয়াল শক্ত করে দরে ফরিয়াদ করছিল কিন্তু সময় গড়িয়ে চললো আকাশে কোনো মেঘ এলো না এভাবেই পুরো রাত কেটে গেল যখন ভোরের আলো ফুটল, পাখিরা জেগে উঠল এবং লোকেরা তাদের গড়ে ফিরতে লাগলো তখনও আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না মাটি তেমনই শুকনো রইল মেঘ এলো না এবং বৃষ্টিও হলো না ভোরের সময় পার হওয়ার পর সূর্য ধীরে ধীরে উপরে উঠে এলো এখন সূর্যের তাপ বাড়তে শুরু করেছে এবং তার উষ্মতা মক্কার প্রতিটি কোনকে জলসে দিচ্ছিল সেই লোকেরা যারা সারা রাত বৃষ্টির জন্য ফরিয়াদ করছিল দিনের বেলাতাও কাবার দেয়াল দরে দাঁড়িয়ে রইল এবং বারবার একই কথা বলতে লাগলো কিন্তু আকাশ একেবারে পরিষ্কার রইল মেঘের একটি টুকরাও দেখা গেল না এখন তো বাতাসও গরম হয়ে গিয়েছিল দিন গরম হয়ে উঠছিল এবং কাবার ও সূর্যের তাপে জ্বলতে শুরু করেছিল সেই কড়া রোদে সেই বত্রিশ জন লোক ঘামে ভিজে গেল তাদের অনেকের শরীর অসুস্থ হতে লাগলো কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগলো কিন্তু তবুও তারা তাদের যেদে অটল রইলো বৃষ্টি চাইতে লাগলো এমন সময় এবং হঠাৎ আবু তালে অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তিনি ঘুরে তাকালেন তো দেখলেন সামনে তার আলিহস্লাম দাঁড়িয়ে আছেন এই দৃশ্য দেখে আবু তালেবের মুখ কঠিন হয়ে গেল তিনি রাগের সাথে বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছ শিশু মোহাম্মদ মুস্তফা সোল্ল্লাহু আলিহসাল্লাম অত্যন্ত আদবের সাথে বললেন চাচা যান আসতে দিন আমি দোয়া করব উপরওয়ালা পানি বর্ষণ করবেন আবু তালেব এই কথা শুনে আরো অবাক হলেন এবং কঠোর সুরে বললেন আমরা বত্রিশ জন মক্কার বড় সর্দার সারা রাত ধরে এখানে দাঁড়িয়ে আছি আমরা সবাই বৃষ্টির জন্য ফরিয়াদ করছি কিন্তু উপরওয়ালা পানি বর্ষণ করেননি আর তুমি মাত্র নয় বছরের শিশু তুমি দোয়া করবে আর বৃষ্টি হবে যাও গিয়ে তোমার জায়গায় বসে পড়ো ইটি শুনে আল্লাহর পিরোনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই্লাম আস্তে করে পিছনে সরে গেলেন এবং তার জায়গায় গিয়ে বসলেন তারপর সেই বত্রিশ জন লোক আবার বৃষ্টির জন্য ফরিয়াদ করতে লাগলেন সবাই একসাথে উচ্চস্বরে পুনরাবৃত্তি করছিল হে কাবাকে সৃষ্টিকারী আপনি পানির ব্যবস্থা করুন আপনি পানি বর্ষণ করুন আরও দুই থেকে তিন ঘন্টা পার হয়ে গেল কিন্তু আকাশ তেমনি পরিষ্কার রইল মেঘ এলো না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল না মাটির উপর গরম আরও বেড়ে গিয়েছিল সূর্যের তাপে লোকেরা দুর্বল হয়ে পড়েছিল এমন সময় হঠাৎ আবু তালেব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তিনি ঘুরে তাকালেন তো আবারও সেই শিশু মোহাম্মদ সাল্লু আলহ্লাম দাঁড়িয়ে ছিলেন আবু তালেবের মুখে রাগের চিহ্ন ফুটে উঠলো তিনি কঠোর স্বরে বললেন হে আমার বাতিজা মোহাম্মদ তুমি আবার এখানে কেন এসেছো এর উত্তরে পিরনবী সাল্লু আলাইহসাল্লাম অত্যন্ত নরম সুরে বললেন চাচা যান আমি এবার পানি চাইতে আসিনি আমি তো আপনার গাম মুছতে এসেছি নবী করিম সাল্লু আলাইহসাল্লাম তার চাদর সামলালেন এবং ভালোবাসা দিয়ে তার চাচা আবু তালেবের মুখ থেকে গাম মুসলেন এটি দেখে আবু তালেব গলে গেলেন এবং তার ছোট বাতিজাকে বুকে জড়িয়ে ধরলেন এই সময় নবী করিম সাল্লাহ আলী করে বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি একটি কাজ করব এবং উপরওয়ালা পানি বর্ষণ করবেন এই কথা শুনে কাছে দাঁড়ানো একজন ব্যক্তি চিৎকার করে উঠল হে মক্কার লোকেরা সুসংবাদ পানি এসে গেছে লোকেরা অবাক হয়ে গেল এবং মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লামের দিকে মনোযোগ দিল সবাই ডেকে বলল হে মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম চলে আসুন তাড়াতাড়ি চলে আসুন তখন শিশু নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম এগিয়ে গেলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন তোমরা কি করছিলে লোকেরা বলল আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম তিনি সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন যখন তোমরা দোয়া করছিলে আমি পিছনে ছিলাম এখন যখন আমি দোয়া করব, তোমরা সবাই আমার পিছনে থাকবে ইটি শোনে অনেক লোক আদবের সাথে পিছনে সরে গেল কিন্তু জন সর্দার অহংকারের সাথে বলল এই নয় বছরের বাচ্চা সামনে আর আমরা পিছনে আমাদের সম্মান কমে যাবে শিশু নবী সোল্ল্লাহু আলিহিহাস্লাম শান্তভাবে তার চাদর নামিয়ে রাখলেন এবং বললেন হে মক্কার লোকেরা পিছনে সরে যাও যদি একবার মোহাম্মদ সোল্ল্লাহু আলিহাস্লাম পিছনে সরে যায় তাহলে বৃষ্টি আর কখনো আসবে না এই কথা বলে নবী করিম সাল্লাহ আলাইহাল্লাম পিছনে যেতে লাগলেন তখন ওই বীরজন লোক ঘাবড়ে গেলেন তারা ওই বারো জন সর্দারকে বললেন সাবধান যদি মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম পিছনে সরে যান আমরা সবাই ধ্বংস হয়ে যাব ইটি শুনে সেই বারো জন নরম হয়ে গেলেন এবং সবাই পিছনে সরে গেলেন এভাবে মক্কার বড় বড় সর্দাররা শিশু মোহাম্মদ সাল্লাহ আলী পিছনে দাঁড়িয়ে গেলেন সর্দাররা বললেন হে মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম এখন তো আমরা পিছনে চলে এসেছি এখন দোয়া করুন তখন শিশু নবী সাল্লাহ আলী হাসাল্লাম বললেন আমিও যদি তোমাদের মতো চাই তাহলে পার্থক্য কি থাকবে লোকেরা অবাক হয়ে বলল তাহলে আপনি কিভাবে চাইবেন তিনি সল্লাহ আলী হাসাল্লাম রহস্যময় ভঙ্গিতে বললেন এটাই এখন তোমরা দেখবে তারপর শিশু নবী মোহাম্মদ সল্লাহ আলী আকাশের দিকে তাকালেন প্রথমে হালকা মেঘ দেখা গেল তারপর আবার যখন নজর উঠালেন বৃষ্টি পড়তে লাগলো তৃতীয়বার যখন নবী করিম সাল্লাহ আলী পুরো মুখ আকাশের দিকে উঠালেন তখন গরম মেঘে ছেয়ে গেল এবং প্রচন্ড বৃষ্টি হতে লাগলো শুকনো ছতে ছয়ে গেল এবং লোকেরা আনন্দে বৃষ্টিতে বিস্তে বিস্তে ডাকতে লাগলো ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ আলাইহি সাল্লাম এই সময় আকাশ থেকে একটি আওয়াজ আসলো হে প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি চাইলে এক ইশারায় 20টি বর্ষণ করে দিতাম তাহলে কেন বারবার মাথা উঠালেন এটি আল্লাহর কুদরতের নিদর্শন ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি মুহূর্ত রবের সুরক্ষায় আছে তারপর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনুর বাড়িতে লালিত পালিত হচ্ছিলেন তখন তার বয়স ছিল 3 বছর তখন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার দুধ মা সাদিয়াকে আদবের সাথে জিজ্ঞাসা করলেন আম্মা আমার ভাইয়েরা কোথায় যায় তখন হালিমাতু সাদিয়া বললেন তারা ছাগল চড়ায় তখন শিশু নবী বললেন আম্মা আমিও তাদের সাথে যেতে চাই তখন হরজত হালিমাতুসাদিয়া তাআলা আনহা বয়ে নিষেধ করলেন কিন্তু বোন সাইমা তাআলা আনহা বললেন আম্মা আপনি কি জানেন যখন বাই মোহাম্মদ আলাইহি আলিহ্লাম আমাদের সাথে যায় তখন মেঘ উপরে ছায়া করে রাখে রোদ কখনো তার উপরে পড়ে না ইটি শোনে হরজত হালিমাতুসাদি রাজিউল্লাহ তালা আনহার মন বিশ্বাস এবং খুশিতে ভরে গেল যে এই শিশু আল্লাহর বিশেষ সুরক্ষায় আছে তখন হরজত সাইমার কথা শুনে হরজত হালিমাতুসাদি মনে শান্তি এলেও মায়ের মন ছিল না যে যে মোহাম্মদ সাল্লাহ আলী তার চোখের আড়াল করতে কিন্তু যখন রাসুল পাক সাল্লাহ আলী বারবার আদবের সাথে ভালোবাসা এবং নিষ্পপতার সাথে অনুরোধ করলেন তখন অবশেষে হালিমাতু সাদিয়া অনুমতি দিলেন তিনি জানতেন এই শিশু বিশেষ কিন্তু তবুও তাকে এর আগে কখনো একা ছাড়েননি এভাবে একদিন আল্লাহর প্রিয় রাসুল সাল্লাহ আলী হাসাল্লাম তার দুধ বাইদের সাথে ছাগল চড়াতে জঙ্গলের দিকে গেলেন ছোট নবীজি সাল্লাহ আলী হাসাল্লামের বঙ্গি ছিল খুবই ব্যতিক্রমী কখনো কোনো ছাগলের মাথায় হাত বুলিয়ে দিতেন কখনো আদর করে ডাকতেন এবং অবাক করার বিষয় হলো যে ছাগলগুলো তার কাছে এসে শান্তভাবে চড়তে লাগতো এই নিয়ম কয়েকদিন পর্যন্ত চলতে থাকলো এভাবে চার পাঁচ দিন ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাইদের সাথে ছাগল চড়াতে যেতেন এবং সবাই দেখত যে যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পা রাখতেন সেখানে কাটা ফুটতো না বা ছাগলগুলো পথ হারাতো না বরং সব দিকে শান্তি ও সুরক্ষায় ছায়া থাকতো কিন্তু একদিন হরজত হালিমাতুসাদির তাল আনহু তার মনকে নিয়ন্ত্রণ করতে পারলেন না তিনি আদর করে বললেন হে ছেলে মোহাম্মদ সোল্ল্লাহু আলি হুসলাম আজ থেকে আপনি ছাগল চড়াতে যাবেন না আপনি এখনও অনেক ছোট আমার মন মানে না যে আপনি রোদ এবং জঙ্গলের কষ্ট সহ্য করবেন আমি চাই না যে আপনি সামান্য কষ্ট পান তখন শিশু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইকুসাল্লাম মায়ের কথা নীরবে মেনে নিলেন একদিন গেল দ্বিতীয় দিনও গেল কিন্তু তৃতীয় দিন হঠাৎ বাড়িতে একটি গোলমাল শুরু হলো হঠাৎ হালিমাতুসাদি রাদিয়ল্লাহুতালা আনহার ছেলে কাঁদতে কাঁদতে ভিতরে এলো তার মুখে বয় এবং চোখে জল ছিল হালি মাতুসাদিয়ে ঘাবড়ে গিয়ে বললেন হে ছেলে কি হয়েছে কাঁদছ কেন তখন বাচ্চাটি বলতে লাগলো আম্মা আমাদের একটি ছাগলকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে এটি শুনে হালিমাতু সাদিয়া হৃদয় আঘাত লাগলো স্নেহপূর্ণ মনে একটি চিন্তা এলো যে যদি মোহাম্মদ সাল্লু আলহ্লাম তার সাথে থাকতেন তাহলে না জানি কি হতো তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল এবং তিনি মনে মনে আল্লাহর শুক্রিয়া আদায় করতে লাগলেন যে তিনি মোহাম্মদ সোল্লামকে জঙ্গলে যেতে নিষেধ করেছিলেন কিন্তু একই সাথে এই দুঃখ ছিল যে বাড়ির ছাগল কমে গেছে হরজত হালিমাতি রদ আনহা চোখে তখনও জল বইছিল এমন সময় শিশু নবী মোহাম্মদ সোল্ল্লাহু আলিহ্লাম তার দৃষ্টি তার প্রিয় আম্মার মুখের উপরে পড়ল তখন আল্লাহর প্রিয় মোহাম্মদ সোল্ল্লাহ সাল্লাম এগিয়ে এলেন ছোট হাতে হালিমার চোখের জল মুসলেন এবং বড় আদর করে জিজ্ঞাসা করলেন আম্মা আপনি কেন কাঁদছেন কি হয়েছে তখন হরজত হালিমাতুসাদিয়া বললেন বশ্য মোহাম্মদ মুস্তফা সোল্লু আলিহ্লাম আমাদের একটি ছাগলকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে তাই আমার মন খারাপ ইটি শুনে শিশু মোহাম্মদ সোল্লু আলিহাসাল্লাম হাসতে হাসতে বলতে লাগলেন আম্মা আপনি দুঃখ করবেন না আমরা এখনি আমাদের ছাগলটি সিংহের কাছ থেকে ফিরিয়ে আনবো ইটি শুনে হালিমাতুসাদিয়ার মন আরো ঘাবড়ে গেল এবং তিনি বললেন হে সেলে মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম এমন হয় না সিংহ খুব ভয়ঙ্কর প্রাণী সে যে কাউকে কিছু ফিরিয়ে দেয় না এবং আপনি তো এখনও ছোট যদি আপনি তার কাছে যদি চান সে আপনাকে ক্ষতি করতে পারে তখন নবী করিম সাল্লাহ আলিকাসাল্লাম বললেন আম্মা সেই সব কিছু অন্যের সাথে হয় যখন আলী হাসল্লাম বলবেন তখন জঙ্গলের সিংহ ছাগল নিয়ে নিজে হেঁটে চলে আসবেন এই কথা শুনে হরজত হালিমাতু সাদিয়ার চোখ বিস্ময় এবং ভক্তি নিয়ে খুলে গেল অতএব হরজত মোহাম্মদ সোল্ল আলীহল্লাম তার প্রিয় আম্মাচা হালিমাতু সাদিয়ার হাত ধরে গ্রাম থেকে জঙ্গলের দিকে রওনা হলেন যখন জঙ্গলের কিনারে পৌঁছালেন তখন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত তেজস্বী এবং করুণার সাথে ডাক দিলেন হে জঙ্গলের সিংহ শোনো আমার মা হালিমার ছাগল ফিরিয়ে দাও তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো জানো আল্লাহর নির্দেশের মতো জঙ্গলের প্রতিধ্বনি হলো এইটুকু বলাই ছিল হঠাৎ করে জঙ্গলের ভিতর থেকে গর্জন উঠল এবং কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো সিংহ দৌড়াতে দেখা গেল সেই সিংহগুলো হরজত হালিমাতু সাদিয়ার সাগলকে খুব সাবধানে নিয়ে এলো এবং এসে মোহাম্মদ সাল্লাহ আলিকাসাল্লামের পায়ের কাছে মাথা নত করল তখন সে সিংহরা সাগল ফিরিয়ে দিল এবং ভালোবাসা পড়ার দৃষ্টিতে নবী করিম সাল্লাহ আলিকাসাল্লামকে দেখতে লাগলো তখন শিশু নবী বললেন তোমরা কি জানো না এটা আমার মায়ের ছাগল তখন সেই পশুগুলো সেই সিংহগুলো উত্তর দিল নবী আপনি আমাদের ক্ষমা করবেন আপনার দিদার পেতে আমরা এটা করেছি বিগত তিন দিনে আমরা আপনাকে দেখতে পাইনি তাই আমরা মনে করেছি যদি আমরা ছাগলগুলো আটকে রাখি তাহলে এর খোঁজে আপনি নিশ্চয়ই আসবেন তাই আমরা এই কাজটি করেছি আপনাকে দেখাই ছিল আমাদের মূল উদ্দেশ্য প্রিয় বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকুনটি ভাজিয়ে রাখুন এবং আপনি কোন ধরনের ভিডিও পেতে পছন্দ করেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ধন্যবাদ